নগদ থেকে কিভাবে টাকা পাঠাবেন আজকের ভিডিওর মাধ্যমে সেটি দেখাবো। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ওকে, তো নগদ থেকে টাকা পাঠানোর জন্য প্রথমে নগদ অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার যে পিনটি নগদ অ্যাকাউন্টে সেই পিনটি দিবেন, দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে সেন্ড মানি এই অপশানটিতে ক্লিক করবেন। সেন্ড মানি এই অপশানটিতে ক্লিক করার পরে এখানে আপনার নাম্বার হবে প্রাপক, যে নাম্বারে আপনি নগদে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে লিখবেন। তো লেখার পরে তীর আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে টাকার পরিমাণ লিখবেন, আপনি কত টাকা পাঠাবেন সেটি লিখবেন। তো আমি 40 টাকা পাঠাবো, তাই আমি 40 টাকা লিখে তারপরে পরবর্তী তারপরে আছে রেফারেন্স এবং পিন। তো আপনার পিনটি দিবেন, এখানে আপনার পিনটি লিখবেন। পিনটি লেখার পরে পরবর্তী অপশানে ক্লিক করবেন। করার পরে নগদের লোগো এর পরে চাপ দিয়ে ধরে রাখবেন। তো রাখার পরে কিছুক্ষণ লোডিং নেবে। তো এরকম লোডিং নেওয়ার পরে এই যে আপনার সেন্ড মানিতে সফল হয়েছে, তার মানে টাকা পাঠানো হয়ে গেছে। তো এইভাবেই নগদ থেকে টাকা পাঠাতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নগদ সম্পর্কে কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পরবর্তীতে সেই রিলেটেড ভিডিও আপনাদের উপহার দিব। ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন TTG technology YouTube channel, subscribe করে আমাদের পাশে থাকুন।